বাইরে ভাই, স্বর্ণ মনে হয় আর কিনতে পারবো না, কারণ বর্তমানে বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 2,10,000 থেকে 15,000 টাকার কাছাকাছি চলে গিয়েছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। আজকে থেকে আবার নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। বিগত কয়েকদিনে প্রতিদিনই 3 থেকে 2,500 টাকার উপরে বেড়ে যাচ্ছে প্রতি ভরিতে। অবিশ্বাস্য হলেও সত্যি, একদম কল্পনার বাইরে স্বর্ণের রেটটা বেড়েছে বন্ধুরা। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 24 তারিখ, 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে বাংলাদেশের 22 ক্যারেটের প্রতি গ্রাম 16,706 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,94,858 টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। আর এই 1,94,858 টাকার সাথে আপনি যদি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন, তাহলে 2,10,000 থেকে 15,000 টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম 15,947 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,86,005 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 13,668 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,59,423 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 11,347 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,32,351 টাকা। এগুলার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যুক্ত করা হয়নি। তাছাড়া এক একটা গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে রেটটা কম বেশি হতে পারে।